নমস্কার বন্ধুরা, আজকের আলোচনার বিষয় জুন মাস কেমন যাবে কর্কট রাশি বা লগ্নের জাতকদের জন্য। কর্কট হল চন্দ্র দ্বারা শাসিত জলতত্ত্বের এবং চর প্রকৃতির রাশি। সবসময় একটা ইমোশন থাকে কর্কট রাশির মানুষদের মধ্যে। মাস জুড়ে নবমে শনির অবস্থান এবং জুন থেকে মঙ্গল সিংহে প্রবেশ করছে। মে মাসে বৃহস্পতি এবং রাহুকেতুর নতুন গোচর হয়েছে। সামগ্রিকভাবে এইসব আপনার জন্য জীবনে কিছু বড় পরিবর্তন আনতে চলেছে। কর্কট রাশির মানুষেরা কিছুটা বেশি স্ট্রেট ফরওয়ার্ড হয়ে উঠবেন এই সময়। কথাবার্তায় সাহসী হবেন, আইনি ঝামেলার আশঙ্কা বাড়বে। দাম্পত্য জীবনে একটু মানসিক দূরত্ব তৈরি হতে পারে। এই সময় নিজেকে একটু শান্ত রাখার চেষ্টা করুন। বিদেশ যাত্রা এবং যারা এক্সপোর্ট ইম্পোর্ট ব্যবসায় যুক্ত তাঁদের প্রবল উন্নতির ইঙ্গিত দিচ্ছে। প্রেমিক প্রেমিকাদের জীবনে নতুন উদ্দীপনা আসবে। যারা কাউকে প্রপোজ করতে চাইছেন, এখন সময় এগিয়ে যাবার। অর্থনৈতিক দিক থেকে কর্কট কিছু বাধার সম্মুখীন হতে পারে। হঠাৎ কোনো ভুল ইনভেস্টমেন্টের কারণে ক্ষতির আশঙ্কা আছে। ইনভেস্ট করার আগে অবশ্যই দুবার ভাবুন, ভালোভাবে ভাবুন। এই সময়ে আপনার স্বাস্থ্য মোটামুটি ঠিক থাকবে। উন্নতির জন্য নিয়মিত শরীরচর্চা আর স্বাস্থ্যকর এবং সঠিক খাদ্যাভ্যাস বজায় রাখুন। প্রতিকারের জন্য আপনি সোমবার ভগবান শিবের অভিষেক করুন। কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য জুন মাসটা মিশ্র ফলদায়ক। সুযোগ যেমন আছে তেমনই সতর্কতার প্রয়োজনও আছে। যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে এবং বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না। ধন্যবাদ। আবার দেখা হবে আগামী ভিডিওতে। সবাই ভালো থাকবেন।